ইয়া লাইট লাইট ভাই, আপনি একটু আমার সাথে একটু বলেন, আপনার নাম বলেন, ঠিকানা বলেন, জোরে বলেন।
মোহাম্মদ ইরশাদ আলী, গ্রাম চর নাজিরদহ, হারাগাছ, কাউনিয়া, রংপুর।
জি জি, আপনি কোন সংস্থায় কাজ করেন? কোন সংস্থায় কাজ করেন আপনি?
পিপিডি চার্জে, পিপিডি চার্জে।
হ্যাঁ, পিবিডি চার্চ অফ বাংলাদেশে কাজ করেন এবং কাউনিয়ার জগদীশের সঙ্গে কাজ করেন, জগদীশের কাজ করেন।
জি,
আচ্ছা, কতগুলো পরিবার আপনার মাধ্যমে খ্রিস্টান হয়েছে?
ষোলোটা ষোলোটা।
জোরে বলেন। ষোলোটা পরিবার খ্রিস্টান হয়েছে আপনার মাধ্যমে। কোন এলাকায়? না, হ্যাঁ, ঠিকানা বাজার, গ্রামের নাম ঠিকানা বাজার, ইউনিয়ন রাজপুর, এরপরে থানা লালমনি, থানা থানা জেলা লালমনিরহাট।
ঠিকানা বাজার, ঠিকানা বাজার, রাজপুর, জেলা লালমনিরহাট, থানা জেলা লালমনিরহাট।
সেখানে আপনি ষোলোটা পরিবারকে খ্রিস্টান বানিয়েছেন আপনার মাধ্যমে এবং পিবিডি চার্চের হয়ে আপনি কাজ করেন। আচ্ছা, এছাড়াও আপনার কে কে আছে যারা খ্রিস্টান ধর্মের প্রচার করে আপনার মতো করে? আপনার মতো জানা যে কয়েকজন আছে তার নাম বলেন।
আর নাই তো, ওই যে কাশেম আলী আছে, কাশেম আলী আছে
জি, কাশেম আলী। কাশেম আলী বাড়ি কোথায়?
বাড়ি এইখানে, আমাদের নাজিরদার
কোথায়? চরনাজিরদাহে বাড়ি কাশেম আলী। সে আপনার মতোই খ্রিস্টান ধর্ম প্রচার করে।
মেম্বারের নাম কি? মেম্বারের নাম কি? মেম্বার
এবং আপনার জানা মতো মেম্বার কি নাম মেম্বার?
মেম্বার আমাদের সাথে নাই।
ওটা ওটা কোন চার্চের সাথে আছে?
ওটা বা কি চার্জ, ওটা বা কি চার্জ, হ্যাঁ, ওটা চার্জের নাম আমি জানি না ভাই।
জি, মহু সালাম যে কোন ইয়া কোন চার্চে আপনি জানেন না?
নয় নম্বর ওয়ার্ডের মেম্বার, কিন্তু আমি কোন চার্জে কাজ করে ওরা তা জানি না আমি, আমি জানি না।
হ্যাঁ, আচ্ছা, এই এলাকায় এলাকায় আপনার মাধ্যমে না, কাশেম আলীর মাধ্যমে অন্য কোনো মাধ্যমে এই এলাকায় পিবিডি চার্চের আর খ্রিস্টান হয়েছে এর সদস্য?
না না, আমার মাধ্যমে কোনো হয় নাই, আমার মাধ্যমে আর হয় নাই।
হ্যাঁ, না, আর অন্য আপনার মাধ্যমে না, কাশেম আলী কাশেম আলী বা অন্য অন্য মাধ্যমে মাধ্যমে এই এলাকায় কতগুলো পরিবার খ্রিস্টান হয়েছে পিবিডি চার্চের?
কয়জন আছেন
না, আমাদের এলাকায় আমরা করি নাই,
তাহলে এই অন্য এই এলাকায়
এই এলাকার ত্রাণ?
না করি নাই।
কতজনকে দিছেন
তাহলে ইয়াতে, আচ্ছা, ত্রাণ কতজনকে দিয়েছেন এর আগে?
এই এলাকার ত্রাণ?
হ্যাঁ, ষোলো জনকে আগে দিয়েছিলাম।
কতজনকে দিছেন?
ষোলো জন কাকে দিয়েছিলেন? আচ্ছা, এছাড়াও এই এলাকায় যেহেতু আসছেন, এই এলাকায় এর আগে তো দিয়েছেন, এলাকায় দেন নাই তো কোন এলাকায় দিয়েছেন?
না না, দেইনি, এই ওই ঠিকানাতে দিয়েছে,
ঠিকানাতে? ঠিকানা ছাড়া আর কোথায় কোথায় দিয়েছেন?
আর দেই নেই ভাই, আমার ওইখানেই।
আর দেন নাই। তাহলে এই যে মহিলাদেরকে আপনারা যে পনেরো বিশ জন না মহিলাদেরকে, কতজন?
না না, দশ এগারো জন।
দশ এগারো জন মহিলাদেরকে ডাকছিলেন, এদেরকে নিয়ে যেতেন কোথায়?
হ্যাঁ, কথা বলো, কথা বলো, কথা বলো।
হ্যাঁ,
কোথায় নিয়ে যেতেন?
এই কাউনিয়া।
কাউনিয়া। কার কাছে? জি,
আর এক ভাইয়ের কাছে নিয়ে যেতাম, আর এক ভাইয়ের মানে
কার কাছে? কার কোন ভাই, নাম কি?
রতন ভাই, রতন।
জি, রতন ভাইয়ের কাছে নিয়ে যেতেন।
রতন, রতন ভাই। হ্যাঁ,
রতন ভাই কি পিবিডি চার্চের কাজ করে?
পিপিডি চার্চে কাজ করে।
আচ্ছা, ও ইয়া, রতন ভাইয়ের বাড়ি কোথায়?
ওই ওখানে জগদীশের বাড়ি ওখানে।
কোথায় বাড়ি? ওখানে। রতন কি হিন্দু না মুসলমান?
হিন্দু,
হিন্দু। ও হিন্দুদের খ্রিস্টান। আচ্ছা, রতন রতনের মাধ্যমে কতগুলো পরিবার খ্রিস্টান হয়েছে
তা জানি না।
আপনি জানেন না?
না।
আচ্ছা, রতন তাহলে এর আগে এই রতনের মাধ্যমে মাল আসছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই এই পরিবারকে, এই যে আপনি যে খ্রিস্টান হয়েছিলেন, কোথায় হয়েছিলেন?
আমি আমি ওইখানে ছিলাম কাউনিয়াতে,
হ্যাঁ, কোথায়? কাউনিয়াতেই? কোন জায়গায়?
ওই জগদীশের, জগদীশের ওইখানে মিশনে,
হ্যাঁ, জগদীশের ওখানে মিশনে।
মিশনে।
পাক গোসল করছেন কোথায়?
হ্যাঁ,
পাক গোসল করছেন কোথায়?
ইয়া কালিদাস, দিনাজপুর, দিনাজপুর কালিদাস, কালিদাস, কালিদাস তস,
হ্যাঁ, দিনাজপুর কারিতাস, কালী কালীতস কোন জায়গায় এটা?
এটা গোপালগঞ্জ, দিনাজপুর গোপালগঞ্জ,
দিনাজপুর গোপালগঞ্জ কোন জায়গায়?
গোপালগঞ্জ ওখানেই আছে।
গোপালগঞ্জ থানা কি?
উপরে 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 কথা বলো,
থানা, ওরা থানার নাম্বার কি তাকে তো জানি না।
দিনাজপুর গোপালগঞ্জ কালিতাসে আপনি ওখানে পাক গোসল করেছেন।
হুম,
আপনার সাথে কতজন পাক গোসল করছে?
কথা জোরে বলো, জোরে বলো,
আমরা চারজন।
চারজন।
হুম,
চারজন পাক গোসল করছে আপনার সাথে। কারা কারা করছে?
নাম বলো।
এটা ছিল ইয়া তোমার রফিকুল, রঞ্জিত, আর একটা ছিল ইয়া হেমায়ত।
রফিকুল, রঞ্জিত, হেমায়েত। এদের বাড়ি কোথায়?
একজনকার বাড়ি হলো ইয়া তোমার রাজারহাট, হ্যাঁ, আর একজনকার বাড়ি ছিল কাউনিয়া, দুজনকার বাড়ি কাউনিয়া, মধুপুর কাউনিয়া, আর আমি একজন চরনাজির দেওয়ান।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তাহলে রাজারহাট কোন জায়গায়?
রাজারহাট তো ওনাকে চিনি না, ওইখানে যা দেখা হয়েছে।
আচ্ছা, নাম কি ওনার?
ওনার নাম হচ্ছে হেমায়ত, হেমায়ত,
হ্যাঁ, হেমায়ত। হেমায়ত হচ্ছে রাজারহাট বাড়ি। আর কাউনিয়া দুইজন কে কে?
ওই রফিকুল আর ইয়া
কোথায় বাসা, কোথায়?
রফিকুল ইসলাম, এর বাড়ি কোথায়?
ওই কাউনিয়া, ওই যে ইয়ার ওইখানে জগদীশের বাড়ির পাশে।
আর একজনের নাম কি?
এর নাম হচ্ছে ইয়া তোমার মানে হেমায়ত, রফিকুল, মোনায়েম আর ইয়া
মোনায়েম। আর কি?
ইরশাদ।
এরশাদ।
এই চারজন, এই চারজনে আমরা।
হ্যাঁ, আচ্ছা, এখানে বলছিলেন মধুপুরে বাড়ি বলছিলেন, মধুপুর কার বাড়ি?
হ্যাঁ, কাউনিয়া মধুপুর, ওই যে রফিকুল, রফিকুল আর এই যে মোনায়েম, এই যে কাউনিয়া মধুপুর,
মধুপুর কোন মধুপুর? কাউনিয়া ছয় নং টাপা মধুপুর, ওখানে বাড়ি।
ওইখানে বাড়ি নাকি আমার ওই কালীদাসে যা দেখা ছিল। আমরা দুইজন গেছি, আমি একাই গেছি, আমাকে নিয়ে গেছে, আর ওরা তিনজন ওইখানে দেখা হয়েছে যা, এই চারজনে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে আপনারা ওই যে কালিতাসে খ্রিস্টান হয়েছেন, ওখানে পাক গোসল করছেন, ওটা গির্জা ইয়া কালিতাসের ভিতরে না বাহিরে?
হ্যাঁ, ওইখানে কালীদাসের ভেতরে
ভিতরে। ওখানে কি হাউস আছে?
হাউজে,
হ্যাঁ, ওখানে কি এদিক থেকেও লোক যায় ওখানে খ্রিস্টান হওয়ার জন্য?
তা জানি না, আমি গেছিলাম।
আচ্ছা, আমাকে ওই আপনাকে ওই দাওয়াত দিয়েছে কে প্রথম খ্রিস্টান হওয়ার জন্য?
প্রথম প্রথম ওই ঢাকায় সিরাজুল ভাইয়ের দেখা ছিল, ঢাকায় সিরাজুল ভাইয়ের দেখা ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর আমি ওই সিরাজুল ভাইয়ের পরিচয় ওখান থেকে হওয়ার সুসমাচার দেওয়ার পরে আরও এক ভাই আমাকে দিয়েছিল।
হুম
হুম,
কোন জায়গায়?
এই যে কাশেম, কাশেম যে নাম লেখা দিলাম, ওই কাশেম।
হ্যাঁ হ্যাঁ, পরিচয় দিচ্ছে কাশেম। আচ্ছা, কাশেম, এই এই যে কাশেম আপনাদের এলাকার কাশেম।
হ্যাঁ, না কাশেম, কাশেম আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কাশেম যদি অস্বীকার করে যে আমি খ্রিস্টান হই নাই, এত মিথ্যা কথা কইছে, তখন কি করবো? যদি এই কথা বলে?
তখন আমাকে ডাকবেন, আমাকে ডাকবেন।
হ্যাঁ, তাহলে আপনি স্বীকারোক্তি দিচ্ছেন যে কাশেম খ্রিস্টান, আপনি স্বীকারোক্তি দিচ্ছেন কাশেম খ্রিস্টান,
মানে আর একটা কথা,
কাশেম খ্রিস্টান। তাহলে একসাথে একসঙ্গে
ডাকছিলেন হুজুর, এক মিনিট।
একসঙ্গে আপনারা খ্রিস্টান হয়েছেন, কাশেমকে আপনার আগে। আচ্ছা, এখন হচ্ছে যে আপনি এলাকায় আসছেন খ্রিস্টান হওয়ার জন্য, খ্রিস্টান বানানোর জন্য, মানে মহিলাদেরকে এখান থেকে নিয়ে যাইতে নিয়ে যাইতে হচ্ছে জগদীশের কাছে না রতনের কাছে?
না না না
এখন যে আজকে যে আপনি যে এখানে আসলেন, আমার কথা বলেন, আপনি যে আজকে এখানে আসলেন মানে যে
এখানে।
না, আমাদের ওই ওই নিয়ে তো আসি নাই আমি।
মহিলা, এক মিনিট, আপনি এখানে যে আসলেন আজকে উদ্দেশ্য নিয়ে, মানে যে দশ এগারোটা যে মহিলা আপনি ম্যানেজ করছেন বা একজন দ্বারা করাইছেন, এটা নিয়ে যা কি করতেন, কি করতেন, সত্য কথা বলেন।
এটা একটা একটা ঋণ তুলতাম, আমি নিতাম এটা।
একটা ঋণ তুলিয়া আপনি নিতেন। আপনি যে খ্রিস্টান হইলেন, আপনি কত লক্ষ টাকা পাইছেন?
ওই পাই নাই তো।
তাহলে খ্রিস্টান যে হইছেন, সত্য কথা বলো ভাই, কিচ্ছু হবে না।
ওই ওই
না বলতে হবে ভাই, বলেন।
আচ্ছা, তাহলে তাহলে আপনারা এখান থেকে নিয়ে যেতেন রতনের কাছে নিয়ে যেতেন।
হয় ভাই, আপনি বলেন।
হ্যাঁ, রতন তো খ্রিস্টান, রতনের কাছে এই মহিলাদেরকে নিয়ে যাইতেন, নিয়ে যাওয়ার পরে ওনার ওখান থেকে মাল দিত।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, বিকাশে টাকা দিত।
বিকাশে টাকা দিত, বিকাশে টাকা দিত,
আচ্ছা, তাহলে তাহলে আমরা একটা জিনিস আপনার কাছ থেকে জানতে পারলাম যে আপনি হচ্ছেন খ্রিস্টান এবং আপনি এই মহিলাদেরকে উপস্থিত করছেন, নিয়ে যেতে নিয়ে যেতেন রতনের কাছে কাউনিয়ার, রতন সে নিজে খ্রিস্টান, এবং আপনি পিবিডি চার্চ অফ বাংলাদেশের হয়ে কাজ করছেন এবং আপনি ওদেরকে নিয়ে যেতেন রতনের কাছে, রতন খ্রিস্টান, এবং খ্রিস্টান সে রতন ওই মহিলাদেরকে টাকা দিত। ঠিক ঠিক আছে তো? রতন বিকাশের মাধ্যমে টাকা দিত, আপনাকে টাকা দিত।
আমার টাকা দিত।
আচ্ছা, এই টাকাটা আপনি চাচ্ছিলেন যে মহিলাদেরকে না দিয়ে নিজে ওটা আত্মসাৎ করার জন্য। হ্যাঁ, এটা ঠিক আছে। আচ্ছা, তাহলে আপনি আপনার কথা অনুযায়ী আপনার মাধ্যমে খ্রিস্টান হয়েছে ষোলো ষোলো পরিবার, ষোলো পরিবার খ্রিস্টান হয়েছে। জায়গাটার নাম কি বললেন?
ঠিকানা বাজারে।
ঠিকানার বাজারে। তো এই পরিবারগুলিকে সে খ্রিস্টান বানিয়েছে। তো সম্মানিত আমাদের যারা শুনছেন ইনশাল্লাহ আমরা একটু খেয়াল করি, এই ভাই হচ্ছে খ্রিস্টান। হ্যাঁ, এই ভাই হচ্ছে খ্রিস্টান, সে নিজেই স্বীকারোক্তি দিয়েছে যে সে খ্রিস্টান হয়েছে এবং সে এই মহিলাদের যারা এখানে এই অত্র অঞ্চলের প্রায় পনেরোটা পরিবার মহিলাদেরকে একত্রিত করছে, মহিলাদেরকে তার সে নিয়ে যেত রতনের কাছে কাউনিয়ার। রতন হচ্ছে সে নিজেই খ্রিস্টান, সে ওই জগতি এই সেখানে একজন পিবিটি চার্চ অফ বাংলাদেশ যে খ্রিস্টানদের যে একটা শাখা, এই পিবিটি চার্চ অফ বাংলাদেশের খ্রিস্টান এই শাখার যে দায়িত্বশীল কাউনিয়া পুরো রংপুর বিভাগের এই কাউনিয়া বিভাগের এই যিনি দায়িত্বশীল সেই পিবিটি চার্চ অফ বাংলাদেশের এই কাউনিয়ার জগদীশের তত্ত্বাবধানে কাজ করে রতন।
তো কবা টবা পড়ি তো ফিরি।
রতন সে খ্রিস্টান। এদের এই মহিলাদেরকে তারা আমাদের এই এরশাদ ভাই সেই মহিলাদেরকে চাচ্ছিল, মহিলাদেরকে নিয়ে যাবে হচ্ছে ওই রতনের কাছে, যে কিনা খ্রিস্টান, খ্রিস্টান বানায় মহিলাদেরকে বিভিন্ন সময় টাকার প্রলোভন দিয়ে, অর্থ দিয়ে, তারপরে হচ্ছে চাল চাল ডাল ইত্যাদি দিয়ে যে খ্রিস্টান বানায় তার কাছে আমাদের এরশাদ ভাই নিয়ে যাইতো। নিয়ে যাওয়ার পরে তার বক্তব্য অনুযায়ী মহিলাদের জন্য টাকা টাকা আসতো বিকাশে, কিন্তু এই টাকাটা ওই মহিলাদেরকে না দিয়ে আমাদের এরশাদ ভাই যে কিনা খ্রিস্টান সেটাকে আত্মসাৎ করতো। এই পরিকল্পনা নিয়েই মূলত সেখানে এলাকায় আসছে। তো এই জন্য আমরা একটু আমরা এই জন্য সজাগ থাকি, সোচ্চার থাকি ইনশাআল্লাহ। কোনো মানুষ যেন আমাদের ভুল পথে না পাড়ায়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করেন।